আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সূরাতুল ইখলাস আমরা মাশক করব এবং আমরা সূরা ইখলাস শেখার চেষ্টা করব। এই সূরাটি কোরআনুল কারীমের 112 নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এই সূরাটি যদি কেউ তিনবার পাঠ করে এক কোরআন খতমের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন এবং এই সূরা যদি কেউ 10 বার পাঠ করে জান্নাতে একটা প্রাসাদ তার জন্য তৈরি করবেন আল্লাহ তাআলা। তাহলে আমরা সূরাতুল ইখলাস আমরা আজকে মশক করব। কাফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম খরা জবর লা, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, থামলে আহাদ হবে। এখানে আমরা মশক এভাবে করব, কুল হুয়াল্লাহু আহাদ। আমি এর আগেও বলেছি, আজকেও বলে দিই, নয়টি জিনিস, নয়টি বিষয় যদি আপনাদের জানা থাকে কোরআনুল কারীম শিক্ষা করা অতি সহজ হয়ে যাবে। এক নম্বর হচ্ছে হরফ আপনার কোথা থেকে উচ্চারণ হবে এবং হরকত, জবর, জের, পেশ এগুলি যদি জানা থাকে এবং সাকিন যদি জানা থাকে, তানবিন যদি জানা থাকে, যেমন এখানে তানবিন দেওয়া আছে। তারপরে তাসদিদ, তাসদিদ কাকে বলে, যেমন এই যে আল্লাহ শব্দের উপর তাসদিদ রয়েছে। গুন্না কাকে বলে, কোথায় গুন্না করতে হবে, কলকলা কোথায় করতে হবে, ওয়াকফ কীভাবে করতে হবে, এই নয়টা বিষয় যদি আপনাদের জানা থাকে কোরআনুল কারীম শিখা একেবারেই সহজ এবং শুদ্ধভাবে শিখতে পারবেন। তাহলে এখানে কাপলাম পেশ কুল, হরকতের উচ্চারণ নর্মালি উচ্চারণ হবে কুল, তাড়াতাড়ি। হুয়া হুয়াল্লাহ, এখানে হরকতের উচ্চারণ। লামের উপর খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টেনে পড়তে হয়, তাহলে এখানে একালিফ টান হবে। হুয়াল্লাহু আহাদ, অনেকেই বলে কুল ফু, কুল ফুনা, এখানে ফা নেই, এখানে হা রয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদের মধ্যে দালের মধ্যে কলকলা হবে। পাঁচটি অক্ষরের মধ্যে সাকিন হইলে, জজম হইলে কলকলা করে পড়তে হয়। কফ, ত, বা, জিম, দাল, এখানে দালের মধ্যে অক্ষ হওয়ার কারণে সাকিন হয়েছে, এখানে কলকলা হবে। আল্লাহুস সামাদ, আমরা কিভাবে বানান করব? হামজা লাম জবর আল, হামজার উচ্চারণটা হলকে শুরু থেকে একটু ধাক্কা দিয়ে উচ্চারণ, শক্তভাবে একটু উচ্চারণ করতে হবে। হামজা লাম জবর আল, লাম খরা জবর লা, আল, হা সৎ পেশ হুস, হা সৎ পেশ হুস, হা, এটা হায়ে হাওয়াস, নর্মালভাবে উচ্চারণ হবে। হামজা হা, দুইটা অক্ষর একই জায়গা থেকে উচ্চারণ হয়। তাহলে হা সৎ পেশ হুস, সোয়াদ জবর সোয়া, তাসদিদ, তাসদিদওয়ালা অক্ষর দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার তার ডান পাশের অক্ষরের সাথে, তারপর নিজের সাথে। তাহলে উচ্চারণ হবে হা সৎ পেশ হুস, সোয়াদ জবর সোয়া, হুস সোয়া, মিম জবর মা, দাল পেশ দু, আল্লাহুস সামাদ। থামলে সামাদ হবে, দালের মধ্যে সাকিন পড়তে হবে। আর দালের মধ্যে যদি সাকিন হয় কলকলা হবে। আমরা একটা নিয়ম যদি এক জায়গায় শিখি আর শিখতে হবে না, সব জায়গায় এই নিয়মটাই প্রয়োগ হবে। তাহলে উচ্চারণ কিভাবে পড়ব? আল্লাহুস সামাদ, তারপরে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, দাল এখানে কলকলা হবে। ওয়ালাম, ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ। এখানে একটা কথা বলে রাখি, মিম সাকিনের পরে যদি মিম অথবা বা আসে তাহলে গুন্না করে পড়তে হবে, আর যতগুলি অক্ষর আসবে গুন্না করতে হবে না। তাহলে এখানে মিম সাকিনের পরে বা আসে নাই, মিমও আসে নাই, এখানেও মিম সাকিনের পরে বা আসে নাই, মিম আসে নাই, তাহলে গুন্না হবে না। তাহলে আমরা কিভাবে পড়ব একটু মাস্ক করে নেই, আমার সাথে মাস্ক আপনারা করেন এবং আমার সাথে পড়েন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ইউলাদ, ইউ এই উচ্চারণটা অনেকেই করতে পারে না, তাহলে উচ্চারণ হবে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, এখানে মিম সাকিনের পরে ইয়া আসছে, গুন্না হবে না, বা অথবা মিম আসলে গুন্না হবে। ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লামের সাথে মিলায় পড়তে হবে, কারণ তাসদিদ যদি থাকে, সাকিন, নুন সাকিন বা কোনো সাকিন অক্ষর থাকে, তাহলে এই সাকিন অক্ষরটা বাতিল হয়ে যাবে যদি সাকিনের পরে তাসদিদ থাকে। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হা উল্টা পেশ হু, উল্টা পেশ হওয়ার কারণে একালিফ টেনে পড়তে হবে। হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। থামার কারণে আহাদ হবে। তাহলে আমরা একটু মাস্ক করে নেই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এভাবে পড়তে হবে। তাহলে এখানে মিম সাকিনের পরে বা অথবা মিম আসে নাই গুন্না হবে না, নুন সাকিনের পরে লাম আসলে গুন্না হবে না, মিলায় পড়তে হবে। তারপরে উল্টা পেশ হওয়ার কারণে একালিফ টেনে পড়তে হবে। হ্যাঁ, দাল অক্ফ হওয়ার কারণে সাকিন হয়েছে, এই জন্য কলকলা করে পড়তে হবে। তাহলে আমরা অনেক কিছু নিয়মকানুন জানতেছি এবং শিখব ইনশাল্লাহ, আরও জানব। শুরু থেকে এই সূরাটি আবার আমরা মস্ক করে নেই, আমার সাথে আপনারাও মস্ক করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে আমরা এভাবে মাশক করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই সুন্দরভাবে কোরআন শরীফ শুদ্ধভাবে শিক্ষা করার তৌফিক দান করেন এবং যদি কোনো আরবি গ্রামার জানার প্রয়োজন হয় এবং কোনো বিষয়ে কোরআন শিক্ষা করার কোনো বিষয়ে যদি জানার প্রয়োজন হয়, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের জন্য কোরআন শিক্ষা করার কাজে আমরা আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করব কোরআন শেখানোর জন্য। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।